নাইক্ষ্যংছড়ি উপজেলার অন্তর্গত চাকঢালা আশরাফ মিয়া পাড়ার মাদ্রাসা জমিরিয়া তালিমুল কুরআন হেফজখানা ও এতিমখানার কোরবানির চামড়াগুলো এখনো বিক্রি হয়নি। প্রায় একশোটি গরু ও মহিষের চামড়া মাদ্রাসাটিতে পড়ে আছে। চামড়াগুলো খুব ভালো মানের এবং সঠিকভাবে লবণ দিয়ে সংরক্ষণ করা হয়েছে। মাদ্রাসার এতিম ও শিক্ষার্থীদের কল্যাণে এই চামড়াগুলো বিক্রি করা হচ্ছে। কিন্তু চামড়ার ন্যায্য দাম না পাওয়ায় এবং ক্রেতার অভাবে চামড়াগুলো এখনো মাদ্রাসাতেই পড়ে আছে। মাদ্রাসার এক কর্মকর্তা জানান, আমাদের মাদ্রাসায় অনেক এতিম ও দরিদ্র ছাত্র আছে। তাদের ভরণপোষণ, পড়ালেখা এবং থাকা খাওয়ার খরচ এই চামড়া বিক্রির টাকা দিয়েই মেটানো হয়। প্রতি বছর ঈদের সময় মাদ্রাসাটিতে বিভিন্ন এলাকার মানুষ তাদের কোরবানির পশুর চামড়া দান করে থাকেন। এবারও প্রায় একশোটি গরু ও মহিষের চামড়া মাদ্রাসায় জমা হয়েছিল। চামড়াগুলো খুব ভালো মানের এবং সঠিকভাবে লবণ দিয়ে সংরক্ষণ করা হয়েছে।